ধান শুধু ভাতের উৎস নয়, এর খোসার মধ্যেও লুকিয়ে আছে সোনার মতো মহামূল্যবান উপাদান রাইস ব্রান, যেখান থেকে তৈরি হয় স্বাস্থ্যসম্মত rice bran oil.
এটা রাইস ব্রান তেলটা অত্যন্ত ভালো, এটা মানুষের মধ্যে প্রচারের অত্যন্ত দরকার।
চাল পলিশ করার সময় যে বাদামি স্তরটি উঠে আসে সেটি হলো রাইস ব্রান। এটি চালের বাইরের স্তর, যা প্রাকৃতিকভাবে ফাইবার ও পুষ্টিগুণে ভরপুর।
সুদূর ইন্ডিয়াতে এই প্রজেক্টটা ভালো, এটা আমি ইন্ডিয়াতে ভিজিট করি এবং এই প্রজেক্টটা ভালো মনে করে তাদের সাথে আমি চুক্তি করি। রিফাইন সহ আমার রাইস ব্রান ভোজ্য তেলের কারখানাটি উদ্বোধন হয় এবং চালু করি।
রাইস ব্রান খুবই সংবেদনশীল, দ্রুত অক্সিডাইজ হয়ে যেতে পারে, তাই সংরক্ষণের পরপরই এটি ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করা হয়। কিছু ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে প্রক্রিয়াজাত করা হয়।
ট্রাক দিয়ে আসে, ট্রাক দিয়ে আসার পরে এখানে আনলোড করা হয়। আনলোড করার পরে এই কনভেয়ারে ঢালা হয়। মনে করেন যে তুষ আর হলো কাঠের গুঁড়া মিশাল দিয়ে মিক্সার করে আমরা এই কনভেয়ারের মাধ্যমে ওই হপারে উঠাই। ওই হপার থেকে আপনার স্ক্রু মোটর আছে, স্ক্রু মোটরে ওটাকে টাইনে নিয়ে বয়লারে দেয়, আস্তে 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 দেয়, হ্যাঁ, ফিটিংটা দেয়। তারপরে ওই বেডের ভিতরে, বয়লারের বেডের ভিতরে, চুলার ভিতরে ওটা পরে, পড়ার পরে ওটাকে আগুন জ্বলে। আগুন জ্বলার পরে পানিটাকে গরম করে, গরম করে স্টিম তৈরি করে। ওই স্টিমটা ওই আপনার সলভেন্টে যায়, রিফাইনারিতে যায়, ওখানে যে তেলগুলা ক্রুড বানায়, ক্রুড বানানোর পরে ওটাকে আবার রিফাইনারিতে যায়। রিফাইনারিতে যাওয়ার পরে ওখানে অয়েল তৈরি করে।
রাইস ব্রান থেকে তেল নিষ্কাশনের দুটি প্রধান পদ্ধতি রয়েছে, কোল্ড প্রেস এবং সলভেন্ট এক্সট্রাকশন। কোল্ড প্রেস পদ্ধতি, এই পদ্ধতিতে উচ্চচাপ প্রয়োগ করে কোনো কেমিক্যাল ছাড়াই তেল বের করা হয়। এটি তুলনামূলকভাবে খরচবহুল, কিন্তু পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। সলভেন্ট এক্সট্রাকশন পদ্ধতি, এখানে হ্যাক্সন নামক এক প্রকার দ্রাবক ব্যবহার করা হয়। পরে হিটিং ও ফিল্টারিং এর মাধ্যমে সেই কেমিক্যাল দূর করে বিশুদ্ধ তেল পাওয়া যায়। নিষ্কাশিত তেলকে এরপর বিভিন্ন ধাপে রিফাইন করা হয়, ডিগামিং, নিউট্রালাইজেশন, বিসিং এবং ডিওডোরাইজেশন। এতে করে তেলের রং, গন্ধ ও স্বাদ উন্নত হয় এবং দীর্ঘস্থায়ী হয়।
সয়াবিন তেলের চেয়ে, সরিষার তেলের চেয়ে, অন্যান্য তেলের চেয়ে এটা কোলেস্টেরল মুক্ত এবং এটা অত্যন্ত স্বাস্থ্যের জন্য ভালো, ঝুঁকিমুক্ত তেল। এই তেলটার গুণমান আসলে আমাদের জনগণ বা এলাকা দেশের মানুষ এর গুণগণটা বুঝতে না পারে, ব্যবহারটা করছে না।
সবশেষে তেলকে বোতলে ভরে ব্র্যান্ডিং করে বাজারজাত করা হয়। এখন এটি শুধু রান্নার কাজেই নয়, কোলেস্টেরল কমাতে ও হৃদরোগ প্রতিরোধে সহায়ক হিসেবেও ব্যবহৃত হচ্ছে।
দেশীয় পণ্য র মেটেরিয়াল যেটা, সেটা যেটা পরিত্যক্ত থাকতো, নষ্ট হতো, এটা আমরা সাশ্রয় করছি। একদিকে বৈদেশিক মুদ্রা সাশ্রয় করছি, আর একদিকে আমরা দেশের চাহিদা আমরা মেকআপ করতেছি।
প্রাকৃতিক উৎস, আধুনিক প্রযুক্তি আর বিজ্ঞানসম্মত প্রক্রিয়ার সমন্বয়ে তৈরি এই রাইস ব্রান অয়েল হয়ে উঠুক সুস্বাস্থ্য রক্ষার নির্ভরযোগ্য সাথী।